Hello everyone, good morning. তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমার বান্ধবীর বিয়ে আজকে। আমার স্নান হয়ে গেছে, তো এই দেখো একটু মেহেন্দিও হাতে লাগিয়েছি কালকে রাত্রিরে। কালকে সারা রাত হাতে মেহেন্দিটা ছিল, আজকে সকালবেলা ধুলাম। কালারটা মোটামুটি ভালোই এসেছে, তোমাদের সাথে শেয়ার করছি। স্নান হয়ে গেছে, তো আমি কি শাড়ি পরে এখন যাব, মানে গায়ে হলুদের অনুষ্ঠানে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে।
আজকে সকালবেলা আমি এই শাড়িটাই পরবো, একটা হলুদ কালারের শাড়ি, গ্রিন আছে, রেড আছে, তার সাথে একটা রেড কালারের ব্লাউজ। এই শাড়িটা আমি আইবুড়ো ভাতে পেয়েছিলাম।
আমরা ছ বন্ধু মিলে বান্ধবীকে যে গিফটটা দেবো, সেই গিফটটা চলে এসেছে। আমার একটা বন্ধুকেই বানাতে দিয়েছিলাম, তো সে বন্ধুটা নিয়ে এসেছে, চলো আনতে যাই। তো গিফটটা নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে এটা শেয়ার করব পরে গিয়ে। আমি একদমই ফাইনালি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি বিয়ে বাড়িতে গিয়ে কি কি হবে না হবে সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন সব হাঁটছি একসাথে মিলে, সবাই আছি আমরা। কাছাকাছি এসে গেছি, আর একটু হেঁটে হেঁটে যেতে হবে।
আমরা যে বান্ধবীরা মিলে একসাথে যাচ্ছি, যেতে কিন্তু আমাদের দারুণ মজা লাগছে। অনেকদিন পর একটা বিয়ে বাড়িও হলো। তো এখানে ফটোশ্যুট হচ্ছিলো বলে ওরা একটু লজ্জা পাচ্ছিল।
তো ফাইনালি বিয়ে বাড়িতে চলে এলাম। এখন একটা ছাদে আছি, এখানকারই একটা ছাদে। এখানে এখন ফটোশ্যুট হচ্ছে, যে ব্রাইড তারও ফটোশ্যুট হচ্ছে।
ক্যামেরাম্যান দাদারা কিন্তু আমাদের অনেক ছবি তুলে দিয়েছে, আমরা অনেক ছবি তুললাম। তারপরে নিচে চলে এলাম, টিফিন খাওয়ার জন্য ডাকছিল। তো আমরা সবাই মিলে একটা ঘরে গিয়ে বসলাম। এখানে মুড়ি আলুর দম খেতে দেওয়া হচ্ছিল। আলুর দমটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, বেশ ঝাল ঝাল। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে এসে দেখছি গায়ে হলুদ একদমই চলে এসেছে। তারপর তোমাদের সাথে একটু তত্ত্বগুলোও শেয়ার করে দিলাম। দেখো কত রকমের তত্ত্ব হয়েছে, তত্ত্বগুলো সাজানোও কিন্তু দারুণ লেগেছে। তারপরে এখানে আশীর্বাদ পর্ব চলছে। পল্লবীর বাবা মানে কাকু আশীর্বাদ করে নিচ্ছে পল্লবীকে। আশীর্বাদের পরেই সবাই মিলে ছাদে চলে যাওয়া হলো। এখন এখানে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। এখন একটা নিয়ম আছে, মাথাতে সর্ষের তেল দিতে হয় আর কি, হলুদ মাখিয়ে সর্ষের তেল দেওয়া হয়। তো এখন সেটাই হচ্ছে। এখন সবাই মিলে ফটো ভিডিও হচ্ছে। তারপরেই আমরা চলে যাব পুকুর ঘাটে ওকে স্নান করানোর জন্য। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পুকুর ঘাটের ওখানে। ওদের বাড়ির কাছেই একটা পুকুর আছে, সেখানেই আমরা যাচ্ছি। পুকুর ঘাটে গিয়ে আর ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারছি না। তারপরেই স্নান করে সোজা ঘরে চলে এলো।
দুপুর প্রায় 1:30 2টোর মতো বেজে গেছিলো। খাওয়ার জন্য সবাই ডাকছিল, তাই আমরা খেতে বসে পড়লাম। দুপুরের লাঞ্চটা কিন্তু ভালোই ছিল। ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের কালিয়া আর চাটনি। দারুণ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করেই চলে এলাম বাড়ি। আমাদের সমস্ত বন্ধুরা সবাই মিলে আমাদের বাড়িতেই ছিল। ওরা ব্যাগ নিয়ে চলে এসেছিলো, রাতে কি সাজবে, যা কি জামা পরবে সবাই এনেছিল। তারপরে আমার মেকআপ আর্টিস্ট রাজেশ্বরী মানে বোন চলে এলো, আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিল। আমি তো একদমই রেডি হয়ে গেছি, সাথে বন্ধুরাও সবাই রেডি হয়ে গেলাম। তারপরেই চলে গেলাম বিয়েবাড়ি। তো বিয়েবাড়ির গেটের কাছে একদম চলে এসেছি, এখন চলে যাব আমরা বিয়েবাড়ির ভেতরে। দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। তারপরেই আমরা সবাই মিলে একটু পল্লবীর সাথে দেখা করে নিলাম। পল্লবীকে কিন্তু খুব সুন্দর লাগছিল, দারুণ সাজিয়েছিল। পল্লবীর সাথে দেখা করে পল্লবীকে গিফটটা দিয়েই চলে এলাম আমরা একটু স্টার্টার আইটেম খেতে, চিকেন পকোড়া আর কফি খেলাম। তারপরেই বর চলে এলো, বরকে এখন বরণ করে নিচ্ছে সবাই। এখন হবে শুভ দৃষ্টি। পল্লবীকে এখন ঘোরানো হচ্ছে পিঁড়িতে বসিয়ে। এখানে সবাই এখন আনন্দ করছে, সবাই বলছে বন্দে মাতরম, জয় মোহনবাগান, সবাই খুব আনন্দ করেছে। তারপরেই বিয়েতে বসে গেল। বিয়েটা তো পুরোটা দেখিনি, বিয়েটা হচ্ছিল যখন, তারপরেই খাওয়ার জন্য ডাকলো বন্ধুরা, তো আমরা খেতে চলে গেলাম। মালা বদলটা দেখলাম। এখন হবে মালা বদল, শুভ দৃষ্টিটা হয়ে গেছে, এখন এবারে মালা বদলটা হবে। তারপরেই আমরা খাবার খেতে বসে পড়লাম। আজকের এই বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।